আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে এক বাবার হৃদয় বিদারক একটা ঘটনা শেয়ার করব বা একটা চিঠি শেয়ার করব। প্রেম করে পালিয়ে যাওয়া একটা মেয়ের কাছে তার বাবার চিঠিটা আমি একটু পরে শোনাবো, দয়া করে সবাই শুনবেন। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন মেয়ে বা ছেলে আছো, যারা এরকম স্বপ্ন দেখতেছো যে প্রেম করতেছি, বাবা মা যদি মাইনা না নেয় তাহলে পালিয়ে যাব, তোমাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দয়া করে আমার ভিডিওটা শুনবা। আশা করি তোমাদের ভেতরেও একটু হলেও বিবেক দহন হবে, একটু কষ্ট হবে, খারাপ লাগবে। আমার ভিডিওটা একটু শোনা ধৈর্য সহকারে। প্রেম করে পালিয়ে যাওয়া মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটা ভুলে গিয়েছিলাম। তোর মাও তোকে মা ছাড়া কোনোদিন অন্য নামে ডাকেনি। তোকে যেদিন বিদ্যালয়ে প্রথম নিয়ে গিয়েছিলাম, শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন। তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম। আমি তোর নামটা বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসতে শুরু করে দিয়েছিল। তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি তা আমি বুঝতে পারিনি। ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল, কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভেতরে বসে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে আর ওইদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই জানিস মা, তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি, রক্ত শরীরের রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন ঠিকই অন্যের ঘরে চলে যাবে। তারপরও একটু কৃপণতা থাকে না তাদের মধ্যে।
বিশেষ করে বাবাদের মধ্যে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো। মারে বাবাদের বাহিরটা শক্ত হলেও ভেতরটা কিন্তু খুব নরম হয়ে থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা তারা কোনোদিন বুঝাতে পারে না, তবে তারা অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে, কিন্তু কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার পর চোখ নাক কান সব কিছুর প্রতি বিবেচনা করেই প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো হবি না ফর্সা হবি, ল্যাংড়া হবি না বুবা হবি, ছেলে হবি না মেয়ে হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়ে গিয়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের মতো সব সন্তান একটা প্রশ্ন, তোদের মতো সব সন্তানদের কাছে একটা প্রশ্ন, বাবারা কেন তোদের ভালো লাগাটাকে সহজে মেনে নিতে চায় না? উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না। কিন্তু তোদের বেড়ে ওঠা ফ্যামিলিটা, মানে আমি আমাদের কথা বলতেছি, আমি তোর বাবা, আমি আমাদের কথা বলতেছি, আমাদেরকে যে ফেলে যাস, তোরা যাবার পর আমাদের কি পরিস্থিতিটা হয়, দু চার ছয় মাসে তোরা কোনো দিন খোঁজ নিস না, খবর রাখিস না আমরা আদৌ বেঁচে আছি কি না। ভালো থাকিস মা, যেখানেই থাকিস, আমার দোয়া সবসময় তোর সাথে থাকবে। এটা আসলে মানে আমার পরিচিত একজনে, উনিও হয়তো বা মানে ফেসবুকে পাইছে বা কিছু একটা, উনি আমারে বলছে এই লেখাটা পড়তে, পড়লাম। জানি না কার কাছে কেমন লাগবো, কিন্তু সত্য কথা যেটা, মানে চিঠিটা যখন আমি পড়ছিলাম, মানে আমি এখন যে বললাম এখন না, আমি তার আগে একবার পড়ছি চিঠিটা। যখন আমি পড়ছি মানে আমার মানে ভিতরটা অনেকটা ক্ষত বিক্ষত হয়েছে, অনেক কিছুই তখন মনে হয়েছে। জানি না কার কাছে কেমন লাগবো, ভুল হলে অবশ্যই ক্ষমা মার্জনীয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।